কুমিল্লা জেলায় আরও একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন উন্মোচিত হয়েছে লালমাইয়ের ধর্মপুর এলাকায়। এর আগেও অনেকগুলো প্রত্নতান্ত্রিক নিদর্শন খনন করা হয়েছে এবং সেগুলোকে পর্যটক কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়। ইতিহাস এবং ঐতিহ্যের জেলা আমাদের কুমিল্লা।
জেলা।
উনিশশো পঁয়তাল্লিশ সালে একটি প্রত্নতান্ত্রিক জরিপ করে কুমিল্লা লালমাই পাহাড়ে। তখন তারা আঠারোটি প্রত্নতাত্ত্বিক সাইটকে সংরক্ষিত পুরাকৃতি হিসেবে ঘোষণা করে, যেটাকে আমরা ব্রিটিশ আমল বলে থাকি। এরপর বাংলাদেশ প্রত্নতান্ত্রিক অধিদপ্তর ধারাবাহিকভাবে খনন কাজ পরিচালনা করে। লালমাই ময়নামতিতে এই পর্যন্ত বারোটি সাইটের খনন কাজ সম্পন্ন করেছে এবং সেগুলোকে পর্যটক কেন্দ্র হিসেবে ঘোষণা করেছে। সেই ধারাবাহিকতায় এই বালাগাছি মুড়ার খনন কাজ শুরু করেছে। কিন্তু অনেকের কাছে বলতে শোনা গেছে কোনো একটা বাড়ির কাজ করতে গিয়ে হচ্ছে এই প্রাচীন সভ্যতার নিদর্শনকে খুঁজে পেয়েছে। আসলে এটা ছিল সম্পূর্ণ ভুল একটা ইনফরমেশন। প্রাচীন সভ্যতার এই নিদর্শন নিয়ে বিভিন্ন সাংবাদিক এখানে উপস্থিত ছিলেন। তো আজকে হচ্ছে চ্যানেল এস এর প্রতিনিধি আমির ভাইয়ের কাছ থেকে তার অনুভূতি সম্পর্কে কিছু জানবো।
কুমিল্লা জেলা প্রতিনিধি আমির হোসেন। এখানে আমরা তথ্য পেয়ে সংবাদ সংগ্রহে আসি। এই স্থানটি দেখে আমাদের খুব ভালো লেগেছে, হৃদয়ে আনন্দ কম্পিত হয়েছে। আমরা চাচ্ছি যে কুমিল্লার মধ্যে যেহেতু এখানে একটি পুরান প্রাচীন স্থাপত্য শিল্প পাওয়া গেছে, যেটা কুমিল্লা শালবন বৌদ্ধ বিহারের পাশাপাশিও একটি কুমিল্লার ইতিহাসে রচিত হবে নতুন একটি পর্যটক শিল্প হিসেবে। কুমিল্লাবাসীর পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলের দর্শনার্থী কিন্তু এখানে আসবে, আনন্দ বিনোদন করবে, সেই প্রত্যাশা রাখি।
প্রাচীন এই নিদর্শনের কথা শুনে অনেক সাংবাদিকগণ এখানে উপস্থিত ছিলেন। এই মুহূর্তে আমি আছি চ্যানেল একাত্তরের সাথে ইন্টারভিউতে।
এত সুন্দর একটা জায়গা, এটা সাধারণত আমাদের কুমিল্লার যে শালবন বিহার আছে, তো শালবন বিহারের মতোই। তো আমরা সরকারের কাছে আসলে চাইবো হচ্ছে আমাদের কুমিল্লা শালবন বিহারটা হচ্ছে একটা পর্যটন এরিয়া হয়ে গেছে, তো এখানেও যদি এই এরিয়াটা সরকার সুন্দর করে খনন করে একটা পর্যটক এরিয়া হিসেবে তৈরি করে, তাইলে এটা সরকারের জন্যও ভালো। আর এখানকার যে মানুষগুলো আছে বেকারত্বটাও দূর হবে, কারণ এখানে পর্যটক এরিয়া হলে এখানে অনেক দোকানপাট হবে, প্লাস টিকিটের একটা ব্যবস্থা করতে পারবে। তো আমরা চাইবো যে এটা যেন সরকার ভালোভাবে দৃষ্টি দিয়ে দেখেন। আর
এই জায়গাটার খননের কাজে যারা দায়িত্বরত ছিলেন তাদের কাছ থেকে হচ্ছে আমরা আপনাদের জন্য কিছু সঠিক ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেছি এবং সেগুলোই হচ্ছে আপনাদেরকে জানিয়েছি আমরা।
একদম ভিতরে আসছি এখন আমরা, একটু দেখি
তাহলে আমি ঘুরলেই হবে। ঘুরতে আসলেন, কেমন অনুভূতি? নিতে পারেন। ঘুরতে আসলেন, কেমন অনুভূতি?
কত বেশি ভারী এই ইটগুলা, অনেক মোটা মোটা।
এবং আপনি আপনাকে জানতে প্রশ্ন রাখি যে কুমিল্লা তো ইতিহাস সমৃদ্ধের একটা এলাকা, নতুন করে আরেকটা ইতিহাস রচিত রচিত হচ্ছে এবং একটা।
সাইফুল হচ্ছে ইন্টারভিউ দিচ্ছে।
প্রাচীন এই নিদর্শনটা দেখে বিশেষ করে ভালো লাগছিল, কারণ হচ্ছে আরও একটি পর্যটক কেন্দ্র হতে যাচ্ছে আমাদের কুমিল্লায়।
দুপুর দুইটার পর হচ্ছে এখানে ভিডিওস করা যায় না, ওনারা সব ডেকে দেন। তো আপনারা যারা আসবেন হচ্ছে মিডিয়া কর্মী ছাড়া তো বাকিদেরকে আসতে দেয় না অ্যাকচুয়ালি। তো আপনারা যারা আসবেন হচ্ছে দুইটার আগে আসার চেষ্টা করবেন আর কি। প্রাচীন এই নিদর্শনটি দেখতে আমাদের সাথে ছিল চ্যানেল একাত্তরের প্রতিনিধি শাহিদুর রহমান ভাই। তো এখন ভাইয়ের কাছ থেকে হচ্ছে ভাইয়ের অনুভূতি সম্পর্কে একটু জানবো।
আমরা এখানে আইসা দেখতে পারলাম যে ছোট ধর্মপুরে আসলে যে প্রাচীন স্থাপনটিকে খুঁড়ে পাওয়া গেছে। আসলে আমরা অনেক আনন্দিত এবং গর্বিত। কুমিল্লাতে আরও অনেক প্রাচীন স্থাপিত আছে। এই এই জায়গাতে আসলে এক মাস ধরে সে মাটি খুঁড়ে খুঁড়ে যে প্রাচীন স্থাপনটি দেখার জন্য বা পাওয়ার জন্য মানুষ প্রতিদিনই আসলে লোক দিয়ে কাজ করে আসলে আস্তে আস্তে খুঁড়ে খুঁড়ে প্রাচীন স্থাপনটাকে বের করার চেষ্টা করছে। লালমাই পাহাড়ে বা জাদুঘরে যে স্থাপনটা করা হয়েছে সেই স্থাপনটা যদি এখানেও করা হয় তাহলে এখানে অনেক বাইরে থেকে আসলে পর্যটন আসবে, দেখবে, আমাদের কুমিল্লা আরো সুন্দর হবে, মানুষ জানতে পারবে যে এক এক পর এক একটা সৌন্দর্য প্রাচীন স্থাপনা বের হচ্ছে। এটা আমার সাথে আসলে গর্বিত এবং।
এখানে একটু চা চিপসের দোকানও হয়েছে, আপনারা আসলে একটু খেতেও পারবেন। এই তো একদম এটার সাথেই। এখন আমরা চলে যাচ্ছি এই জঙ্গলের ভিতর দিয়ে, আমরা একটা মঙ্গল দেখতে আসলাম।